Good morning সবাইকে, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। তো ঘুমিয়ে চোখ ফুলে গেছে বাবা। তো এই মাত্র উঠলাম, এই দেখো এখন বাজে নটা বাজতে দশ মিনিট বাকি। তো আবার ঠান্ডা লেগে গেছে। তো হচ্ছে গিয়ে এইমাত্র উঠলাম, তো এখন চলো ফ্রেশ হবো। আর ও অনেকক্ষণ আগে উঠে গেছে, বোন অনেকক্ষণ আগে উঠে গেছে, আমি এখনই উঠলাম। জানলা দিয়ে রোদ আসছে, ভালো লাগছে। তো চলো এখন মুখ টুখ ব্রাশ করবো, ফ্রেশ হবো, তোমার সঙ্গে পরে কথা বলছি। তো চলো টাটা এখন। তো তারপর চলে এসেছিলাম পাতাদিদের বাড়িতে। দেখো এই যে একদম যেখানে আমাদের পুজো হচ্ছে আমাদের মণ্ডপের সেখানে। আর পাতাদিদের বাড়িতে প্রত্যেক বছর এত সুন্দর রজনীগন্ধাগুলো হয়, তাই তোমাদের একটু শেয়ার করলাম। আর এখানে খাচ্ছিলাম চিড়ে প্রসাদ, মানে হচ্ছে কি সকালবেলা যে দধি কর্মাটা হয় সরস্বতী পুজোর পরের দিন, তো ওই প্রসাদটাই। আর দিদি আমাকে এক গামলা প্রসাদ দিয়ে দিয়েছে, বলছে বাড়িতে নিয়ে যা। তো আমি আবার ভিডিও করছি দেখে ও মানে হাসছিলো, বলছে তুই সর আমার মুখে মানে ভিডিও করিস না, এরকম বলছিলো। যাই হোক তারপরে বাড়িতে নিয়ে চলে আসলাম প্রসাদ। আর এদিকে দেখছি বাবা আবার মাছ মাংস সমস্ত নিয়ে এসছে, মা সেগুলো বাছছে। আমি তো ওই বাড়িতে গিয়ে গল্প করছিলাম কতক্ষণ। আর বাবা এদিকে আদা রসুন পেঁয়াজ মাকে ছাড়িয়ে দিচ্ছিলো, আর এদিকে আমার জন্য ডিম সিদ্ধও করেছে। তো আমি এখন ভাত খাবো। তো মা বললাম যে তাহলে আমি আমি বলেছিলাম সিদ্ধ ভাত খাবো একটু, তো মা আবার দেখছি ডিম সিদ্ধ দিয়ে দিয়েছে। যাই হোক এদিকে কিন্তু প্রসাদটা নিয়ে এসেছে, আমি কিন্তু খেয়ে এসেছি। আর এদিকে বাড়ির জন্য অনেকটা পাঠিয়ে দিয়েছিলো দিদি। তো যাই হোক এদিকে দেখো আমি আলু সিদ্ধ বাবা মেখে দিয়েছে, আর আমি এখন ভাত খেয়ে নেবো একটুখানি অল্প করে। তো এখানে আলু সিদ্ধ আছে, বেগুন পোড়া আমি খেতে মানে বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে, বাট বেশি খাই না, কারণ মানে অ্যালার্জিতে না গায়ে র্যাশ উঠে যায়, তো যে কারণে। তো তাই আলু সিদ্ধ আর ডিম সিদ্ধটা দিয়েই কিন্তু আমি একটুখানি ভাত খেয়ে নিচ্ছি। খিদে নেই সেরকম, চিড়ে প্রসাদ খেয়েছিলাম বলে। তো মা বকাবকি করছে, তাই একটুখানি বললাম অল্প একটু দাও ভাত। যাই হোক তারপরে কিন্তু মায়ের রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। দেখো এদিকে তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমার মায়ের হচ্ছে রান্না হয়ে গেল। এখানে হচ্ছে মাছ ঠাম্মার জন্য করেছে, একদম হালকা পাতলা কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল করেছে। আর এদিকে কিন্তু মাংসের ঝোল রেডি, এটাও এটাও কাঁচা লঙ্কা দিয়েই করেছেন। মা খাবে না? খাবে না? ও আচ্ছা, শুকনো লঙ্কা খাবে না বলে কাঁচা লঙ্কা বেটে করেছে। তেলটার জন্য এরকম এত সুন্দর কালারটা লাগছে। এদিকে কিন্তু আমার জন্য একটু কষা তুলে রেখেছে মা। তো চলো এখন আবার স্নান টান সেরে আমরা যাবো একটুখানি বাজারে, তো কিছু কেনাকাটা রয়েছে সেই জন্য। চলো বেরিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। রোদ লাগছে, মা আর আমি বেরিয়ে পড়েছি। বনুও আসছে, বনু পিছনে আসছে, বলো তোরা যা আমি যাচ্ছি। তো এখন বেরোলাম, একটু বাজারে যাব। রান্না বান্না সারা হয়ে গেছে মায়ের, এখন বেরোলাম আমরা স্নান টান করে।
টুপিটা খোল এখন, এখন বলে টুপি পরে রয়েছে। তো মা আর বোন তো একটু ব্যাংকে ঢুকেছে, তো তাই ভাবলাম যে আমি তাহলে দাঁড়িয়ে আছি শুধু শুধু একটু মাঠের ঠাকুরগুলো দেখে নিই। আর এই আমাদের ধাত্রিগ্রাম মাঠে কিন্তু নখানা ঠাকুর একসাথে হয়, মানে একটা মাঠের মধ্যেই চারিদিক দিয়ে গোল করে হয় নটা ঠাকুর নটা ক্লাবের। তো চলো তোমাদের এক এক করে ঠাকুরগুলো দেখাই, খুব সুন্দর। আর চারিদিকে মানে নয় জায়গায় এরকম বক্স বাজছে, মাইক বাজছে, কোন গানটা শুনবো মানে মানে সব গানই একবারে ইয়ে ঘিজিপিজি হয়ে যাচ্ছে একদম। তো চলো তোমাদেরকে ঠাকুরগুলো একটু দেখাই। তো এদিকে দেখো ঠাকুরটা খুব সুন্দর করেছে। আর সত্যি কথা বলতে আমাদের এদিকে কিন্তু saraswatipujaর সময় ঠাকুরগুলো এত সুন্দর সুন্দর মূর্তিগুলো করে, তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও প্রত্যেকটা দেখাবো, খুব সুন্দর লাগে ঠাকুরগুলো। তো দেখো এই যে এই একটা একদম পাশেই, ওটা যে দেখালাম ওটার পাশেই একদম প্যান্ডেলটা। তো এটাও দেখো ছোট যে ঠাকুরটা দেখছো সেটা কিন্তু পূজিত হয়, আর এই ঠাকুরটা ওই যে মানে এমনি থিমের জন্য যে ঠাকুরটা করে সেটা। তো চলো তারপরে আবার একটা মাঠের ঠাকুর এই দিকটাতে হয়েছে সেটাতে চলে এসেছি, সেটাও তোমাদের দেখাই। মানে প্রত্যেকটা ঠাকুরই সুন্দর, সব ঠাকুরই তো একই, শুধু মানে ডিজাইন করে মূর্তিটা করে আলাদা, কিন্তু ঠাকুর তো একই, তাই না? আর এটা দেখো মাদুর দিয়ে এই প্যান্ডেলটা করেছে, পুরো মাদুরের কাজ চারিদিকে। আর ঠাকুরটা তো অসাধারণ, আমার তো খুব সুন্দর লেগেছে। মানে ফোনে তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, তবে মানে সামনে থেকে এতটা সুন্দর লাগছে তো তোমাদেরকে কি বলবো। তো চলো আরও একটা প্যান্ডেলে চলে আসলাম। এই যে একটা ঠাকুর দেখো, তো একটা মাঠের মধ্যে কতগুলো ঠাকুর তোমরা তো দেখলেই। তারপর চলে এসেছি আরও একটা প্যান্ডেলে। আর এইটা না সত্যি কথা বলতে আমরা রাত্রিবেলাও আবার এসেছিলাম, তখন বেশ লাইটিংয়ে খুব ভালো লাগছিলো। আর এই দেখো এই একটা থিম করেছে, এই থিমটা তোমরা পড়ো তাহলেই তোমরা বুঝতে পারবে। তিলোত্তমাকে নিয়ে এই থিমটা কিন্তু করেছিল, খুব সুন্দর। তোমরা লেখাগুলো পড়ো তাহলে কিন্তু বুঝতে পারবে।
তো সব থেকে ভালো কিন্তু আমার এই থিমটাই লেগেছিলো। আর নটা ঠাকুর কিন্তু আমরা দেখা হয়ে গেছে। তারপর দেখছি মা আর বোনও চলে এসেছে। তারপর আমাদের যেগুলো কেনাকাটা ছিল সেগুলো করতে চলে গেলাম। তো বোন বলছিলো একটা জিন্স কিনবে। তো দেখো এই দোকানটাতে দেখছিলাম, কিন্তু দোকানটাতে অনেক ভ্যারাইটিস ছিল, বাট আমাদের পছন্দ হচ্ছিলো না ঠিক মতো। যাই হোক, ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছিলো যখন ভিডিওগুলো করা হয়েছিল। তো যাই হোক, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর চলে গেছিলাম আরও একটা অন্য দোকান। যাই হোক, তারপরেও কিন্তু আমরা কেনাকাটা করে চলে এসেছি বাড়ি, কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর গাইজ এই যে দেখো, এখন বোন হচ্ছে এই জিন্সটা নিয়েছে, ড্যামেজ আছে মাঝখানে, আবার ড্যামেজ জিন্স নিয়েছে। ঠাম্মা বলছে পয়সা দিয়ে কিনবি, এরকম ছেঁড়া ছোড়া কেন কিনেছিস? এই যে ড্যামেজ জিন্স, ঠাম্মা বলছে ঠিকই তো।
হ্যাঁ, ঠিকই তো। তাই।
আর এই যে এই টপটা হচ্ছে গিয়ে আমাকে কিনে দিয়েছি আমার বোনটি। ক্রপটা আমার ঠাম্মা বলছে এটা তো ব্লাউজের থেকে ছোট, এই টপ কেউ পরে? হ্যাঁ, কি বলছিল সঙ্গী ঠাম্মা তুই নিয়ে আসার পর কি বলছিল?
পয়সা দিয়ে কিনুম, ছিঁড়া ছিঁড়া কেন কিনুম?
আর এটা এটা
ভালো কেন?
আর এইটা যে এত ছোট,
ব্লাউজ থেকে ছোট।
এই যে ক্রপ টপ, একটা
ব্লাউজের থেকেও ছোট, ব্লাউজের মতো সাইজ।
ক্রপ টপ। তো এসে আমি ভাত টাত খেলাম, এখন আবার রেডি হবো। দেখো এখন বাজে প্রায় চারটে বেজে গেছে, তো রেডি হবো, রেডি হয়ে যাবো এখন কালনা ঠাকুর দেখতে।